আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi শেষ পর্যন্ত যুদ্ধ বাঁধিয়েই দিলেন। তবে তার এই যুদ্ধের কৌশলটা একেবারে ভিন্ন রকমের। এটা আসলেই দুই দেশের যুদ্ধ নাকি ভারতের ধর্মভিত্তিক রাজনীতিকে চাঙ্গা করার কৌশল, সেটা খুব শিগগির পরিষ্কার হয়ে উঠবে। এমনিতে যে জঙ্গি হামলাকে কেন্দ্র করে আজকের এই যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করল Narendra Modi, ভারতীয়দের অনেকেই সেই ঘটনাটিকে মোদির সাজানো নাটক হিসেবে ভাবতেই বেশি পছন্দ করছে। এমনকি বিশ্ব মিডিয়াতেও এরকমের সন্দেহমূলক কিছু রিপোর্ট জায়গা পেয়েছে। তাছাড়া 6 মে দিবাগত রাতে পাকিস্তানের ভূখণ্ডে ভারত যে সামরিক অভিযান চালালো সেটির নাম দেওয়া হয়েছে সিন্দুর, যা ভারতীয় হিন্দু কালচারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এই অভিযান কেন্দ্রিক সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন দুইজন নারী সামরিক কর্মকর্তা। তাই এই অভিযানকে অনেকেই হিন্দু অধ্যুষিত ভারতে মোদি, অমিত শাহ, শুভেন্দু, যোগী আদিত্যনাথদের ধর্মভিত্তিক অভ্যন্তরীণ ভোটের রাজনীতিতে বড় রকমের একটি কূটকৌশল হিসেবে দেখতে চাচ্ছে। এখানে উপমহাদেশের আবহমান কৃষ্টি কালচার ও ধর্মীয় আবেগকে প্রাধান্য দিয়ে যুদ্ধ কৌশল সাজানো হয়েছে এবং এর পাশাপাশি এই যুদ্ধকে ধর্মযুদ্ধ হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে যাওয়ার জন্য নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু উগ্র Israel. তাবৎ বিশ্বের বিশ্ব নেতারা যখন এই যুদ্ধ শুরুর জন্য ভারতকে দায়ী করছে, এমনকি নরেন্দ্র মোদীর কথিত বন্ধু আমেরিকার প্রেসিডেন্ট খ্যাপাটে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত মোদীর বিপক্ষে অপারেশন সিন্দুরকে ভারতের জন্য লজ্জার বলছেন, তখন ভারতে নিযুক্ত একমাত্র Israel এর রাষ্ট্রদূত এই অভিযানের পক্ষ নিয়ে ভারতের পক্ষে অবস্থান নিয়েছে, এমনকি প্রয়োজনে ভারতের পাশে দাঁড়ানোর কথা বলেছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নাক গলানোর জন্য মুখিয়ে আছে Israel. একমাত্র ভারত ছাড়া এই অঞ্চলে তার কোনো মিত্র নেই। বিশ্বের বিভিন্ন দেশে Israel এর সরাসরি ব্যবসা থাকলেও দক্ষিণ এশিয়াতে পিছিয়ে রয়েছে দেশটি। তাছাড়া সমগ্র বিশ্বে একমাত্র ইসলামকে শত্রু মনে করে Israel. মধ্যপ্রাচ্যের পর সেই ইসলামের জয় জয়কার এই অঞ্চলে, যেখানে পশ্চিমা বিশ্ব কোনো মতেই ঢুকতে পারেনি। যদিও আফগানিস্তানে আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে আমেরিকা ও তার মিত্ররা, কিন্তু সেখান থেকে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থায় পড়ে বিদায় হয়েছে সুপার পাওয়ার আমেরিকা। এই অঞ্চলে ইসলামের বিপক্ষ শক্তি একমাত্র ভারত, যারা ধর্ম নিয়ে রাজনীতি করতে অভ্যস্ত। প্রায়শই তারা নিজ দেশের অভ্যন্তরে মুসলিম জনগোষ্ঠীকে ধর্মীয়ভাবে নির্যাতন নিপীড়ন করে যাচ্ছে, কিন্তু সেটা তাদের অভ্যন্তরীণ রাজনীতির অংশ। মুসলমানদের বিপক্ষে গিয়ে Israel চাইলেও প্রকাশ্যে সেখানে কিছু বলতে পারে না। তাই স্বাভাবিকভাবেই Israel এর চাওয়া দক্ষিণ এশিয়ার তুলনামূলক শান্তিপূর্ণ অঞ্চলটায় ইসলাম ধর্মকেন্দ্রিক একটা অস্থিরতা তৈরি হোক, কারণ এখানে ভারতের তিন পাশে মুসলিম অধ্যুষিত দেশ পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশের অবস্থান। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে বাংলাদেশ।
প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাম্প্রতিক চীন সফরের সময় কৌশলগত, ভূরাজনৈতিক এবং বাণিজ্যিক দিক থেকে বাংলাদেশের ব্যাপক গুরুত্বের চিত্র তুলে ধরেছেন। এখন সেই চিত্রটাকে বাস্তব করে তোলার আগেই এখানে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কিন্তু ভারত সরাসরি বাংলাদেশকে দিয়ে সেটা শুরু করতে পারছে না, কারণ বাংলাদেশকে আক্রমণ করার মতো শক্তপোক্ত কোনো অজুহাত এই মুহূর্তে ভারতের হাতে নেই এবং বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক ভারত বিরোধিতা থাকলেও অদূর ভবিষ্যতে সেরকমের কোনো সম্ভাবনা ভারতের হাতে আসবে না। অথচ এই অঞ্চলকে অস্থিতিশীল করে তোলা দরকার। কাজে ইসলাম ধর্মভিত্তিক সন্ত্রাসী কিছু সিনারিও বিশ্বের সামনে নিয়ে এসে পাকিস্তানের লেজে পা দেওয়া দরকার হয়ে পড়েছে ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকারের। যে কারণে পেহেলগাম নাটকের অবতারণা করতে হয়েছে মোদীকে এবং সেই নাটকটা যে কার্যকর করে তোলা গেছে সেটা পরিষ্কার। এখন দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যে যুদ্ধ শুরু হলো সেটা হয়তো বড় মাত্রায় রূপ নেবে না ঠিকই, কিন্তু এই যুদ্ধের জের চলতে থাকবে বছরের পর বছর এবং অবশ্যই সেটা হবে ইসলাম ধর্ম আর হিন্দু ধর্মভিত্তিক যুদ্ধ। আড়াল থেকে যার পিছনে ঘি ঢেলে যাবে Israel এবং ফায়দা লুটবে হিন্দুত্ববাদী বিজেপি। যে কারণে পেহেলগামে নিজের দেশের কিছু পর্যটককে বলি দিয়েছে Narendra Modi র সরকার। রাজনীতিতে এমনটি হয়, কখনো কখনো নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করে রাজনৈতিক দলগুলো, তা না হলে রাজনীতির মাঠে টিকে থাকা যায় না। এখন দেখা যাক এই অঞ্চলে কতটা শান্তি বা অশান্তি সৃষ্টি করে ভারত পাকিস্তানের এই যুদ্ধ। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।